দর্শক নমস্কার, সাথে আছে আপনাদের প্রিয় হোস্ট প্রহ্লাদ বিশ্বাস। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব জনপ্রিয় একটি প্রোডাক্ট macheti সম্বন্ধে। macheti, এই যে দেখুন, এই প্রোডাক্টটি হচ্ছে macheti। Macheti একটি খুবই জনপ্রিয় প্রোডাক্ট। এটি একটি হার্বিসাইড প্রোডাক্ট। হার্বিসাইড বলতে এটি একটি আগাছানাশক ওষুধ, এটি ধানের আগাছানাশক ওষুধ। এই macheti ধানের জন্যই কিন্তু তৈরি করা হয়েছে। এটি সিলেক্টিভ হার্বিসাইড ওষুধ বলে ধানের কোনো ক্ষতি হবে না, কিন্তু ধানের সমস্ত কিন্তু আগাছা কিন্তু নষ্ট হয়ে যাবে। আজকের ভিডিওতে আমরা এই macheti কতটা ডোজ দিয়ে ব্যবহার করব এবং কখন ধানে স্প্রে করব বা অন্য কোনো পদ্ধতিতে কি এটা ব্যবহার করা যায় সেই বিষয়ে বলবো। এছাড়াও এই macheti এর কেমিক্যাল কম্পোজিশন কি, এই সব বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো দর্শক, শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক, এই macheti প্রোডাক্টটির প্যাকিংটি আগে সবাই ফার্স্ট চলুন দেখে নিই। এই যে দর্শক, macheti প্রোডাক্টটি এরকম টিনের বোতল হবে। দেখুন, বোতলটি কিন্তু সম্পূর্ণ টিনের। এখানে দেখুন লাল কালারের macheti লেখা আছে এবং এর কোম্পানির লোগো এবং ফটো দেওয়া আছে সামনে। এর ব্যাক সাইডে দেখুন MRP date দেওয়া আছে এবং উপরে এর কেমিক্যাল কম্পোজিশন কিন্তু দেওয়া রয়েছে। সুপ্রিয় দর্শক, এই macheti প্রোডাক্টের কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে বুটাকলার 50% EC ফর্মে রয়েছে। এই বুটাকলার কম্পোজিশনটি ধানের আগাছানাশক হিসেবে কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করে। এই ম্যাচেটির ডোজ কতটা দিব আমরা জমিতে? এই বুটাকলারের ডোজ হচ্ছে আপনার পার বিঘাতে 150 থেকে 200 ml কিন্তু আমরা এই ডোজ দিয়ে কিন্তু ধানে ব্যবহার করব। সুপ্রিয় দর্শক, এবার বলি এটি ধানে আমরা কখন ব্যবহার করব। ধানে এটি আমরা dhan লাগানোর 72 ঘন্টা অর্থাৎ 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু আমাদের এই কেমিক্যাল কম্পোজিশনটা কিন্তু ব্যবহার করতে হবে বা এই macheti কিন্তু ব্যবহার করতে হবে। এর পরবর্তী টাইমে কিন্তু এই macheti কিন্তু ব্যবহার করলে কিন্তু কোনো রকম কাজ হবে না। আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস দিকে লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে জল নির্ধারণ করা। জমিতে কিন্তু সঠিক পরিমাণে জল থাকতে হবে, অর্থাৎ 1 থেকে 2 ইঞ্চি জল কিন্তু জমিতে থাকতে হবে। টোটাল জমিতে যেন জল থাকে, তবেই কিন্তু এই ম্যাচেটির গুরুত্বপূর্ণভাবে কাজ করবে। আরেকটি জিনিস রয়েছে, এই macheti যখন ব্যবহার করব সেই সময় যেন বাইরে থেকে কোনো জল চলে না আসে আর ভিতরের জলটি যেন বাইরে না চলে যায়, এই দিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ চারিদিকের আলিটা কিন্তু বাঁধা থাকতে হবে। এই জিনিসগুলো কিন্তু আমাদের ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। এছাড়াও দর্শক, এই macheti ব্যবহার করার পদ্ধতিটি আমাদেরকে জানতে হবে। এটি আমরা 16 লিটার জলের ট্যাঙ্কিতেও কিন্তু দিয়ে স্প্রে করতে পারি। এছাড়াও আমরা এটি ভালো করে বালির সাথে মিক্স করে 1 থেকে 150 ml ওষুধ ভালো করে বালির সাথে মিক্স করে নিয়ে আমরা কিন্তু জমিতে ছিটিয়ে দিতে পারি, অথবা আমরা কিছু পরিমাণ ইউরিয়া নিয়ে ইউরিয়ার সাথে এই ওষুধটি দিয়ে ভালোভাবে মেখে সমস্ত জমিতে কিন্তু আমরা ছিটিয়ে দিতে পারি। তবে জমিতে যেন এক সপ্তাহের মতো কিন্তু জল ধরে রাখতে পারে, ওই জমিতেই কিন্তু আমাদের এই কেমিক্যাল কম্পোজিশনটা কিন্তু ভালো কাজ করবে। জমির জল যদি দ্রুত শুকিয়ে যায় তবে কিন্তু এই কেমিক্যাল কম্পোজিশন ভালোভাবে কাজ করবে না। তবে সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতে পেরেছেন যে macheti প্রোডাক্টটি কতটাই গুরুত্বপূর্ণ বা কতটাভাবে কাজ করে যাচ্ছে। আর এটি অনেক পুরনো প্রোডাক্ট, অনেক দিন ধরেই কিন্তু এই কেমিক্যাল কম্পোজিশনটি বা এই ম্যাচিটিটি মার্কেটে প্রচলিত আছে, আপনারা ব্যবহার করে যাচ্ছেন। আর আজকের ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন যে এই কেমিক্যাল কম্পোজিশনটি কী করে ব্যবহার করতে হবে এবং এর সম্পূর্ণ ডিটেলস কিন্তু আর আপনাদের হয়তো অসুবিধা থাকবে না। সুপ্রিয় দর্শক, এত সময় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আশা করি আপনাদেরকে আগামী দিন নতুন নতুন ভিডিও দিয়ে যেতে পারবো, আর আপনারাও আমাদেরকে এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।